খিদে তো আমার সেই কখন পেয়েছে, বুঝছো?
Happy Sunday.
আজকে আজকে কি সানডে মানে? সানডে মানে কি?
রবিবার।
সানডে মানে রবিবার।
রবিবার।
এই দেখো গরম গরম ভাত।
হেভি খিদে পেয়েছে আজকে।
আমার কষ্টটা বুঝতে পারছে না কেউ।
আমি বলছি।
আমি বললেই তুমি এ করো, আমি তো ছিলাম তখন তো আমার এই রকম।
হ্যাঁ হ্যাঁ,
উফ, এই মাছিটা আবার কানের সামনে ভজর ভজর করতেছে,
কই
দেখছো না আমারই কানের সামনে আসছে। তোমাকে আর ভাত দি?
দাও।
আগে খাও তারপর না, কারণ পদ বেশি নাই তো।
ভাত বেশি থাকলে ভাত লাগে?
হুম, আচ্ছা একটু
অত না তাই বলে। ব্যাস, একটু কাছে আয়।
ভাতটা ফোকাস করা। এই যে ভাত, সবাইদের ভাত বেড়ে নিলাম।
কি করছে কি জানি।
আজকে সানডে তো, সানডেতে কি হয় সবার বাড়িতে?
রবিবারে চিকেন হয়।
চিকেন বলে কথা নয়, বলো ভালো মন্দ রান্না হয়, যেমন মাংস হয়, ইলিশ মাছ হয়, সব কিছু হয়।
তা আমাদের কি হয়েছে? আমাদের কি হয়েছে? এই হয়েছে।
এটাই ভালো খাবার। আচ্ছা আলুটা এদিকে এদিকে দে।
এটা কি
এই যে দেখো উচ্ছে আলু ভাজা।
কি আর করা যাবে, এই খেতে হবে।
তুমি না উল্টো পাল্টা করো না জানো তো, চুপ করে।
চলো এই দিয়ে মজা করে তৃপ্তি করে খাই, মন খোলাসা করে খাই, মনে কোনো ইয়ে না রেখে, বুঝছো? এই দিয়েই আগে সানডে না কি বলে সেটাই নিয়ে দেখি আগে। হুম হুম, সেই স্বাদ খাবি গো।
এটা হচ্ছে নোটে শাক, দেখো চিংড়ি দিয়ে, বাবা এদিকে দিয়ে, এই যে চিংড়ি দিয়ে নোটে শাক।
আমার তো আমার এই দিয়েই হয়ে যাবে। হুম,
এই খাবার আজকে রান্না হয়েছে।
আর খেতে পাই না।
আজকে বেশি বাজেটে যাইনি, কারণ গতকালকে তোমরা দেখেছো মায়াপুর গেছিলাম। তো মায়াপুরে গিয়ে মানে অনেক দিন ধরে গোপালের জন্য খুব কষ্ট হচ্ছিল আমার, খুব মন টানছিল। আমার কাছে তো গোপাল ছিল না, কারণ আমার যে গোপাল ছিল, আমার তিনটে গোপাল খুব শখ করে এনেছিলাম। তো সেই বাবা এনে ভাতটা নে, তুই একটু এগিয়ে আয় না, এগিয়ে আয়, এনে খাওয়া শুরু কর।
তুমি বলো।
তো তিনটে গোপাল আমার ছিল, আর বোনের এইটুকুনি একটা ছিল, মানে টোটাল চারটে, মানে আমার তিনটে। তো কলকাতা বাড়িতে যখন ছিলাম, তোমরা যারা যারা আমার সেই সময় ভিডিও ফলো করেছো তোমরা নিশ্চয়ই জানো, দেখেছো যে আমার গোপাল ছিল। তো আমরা যেহেতু কাজে বেরোতাম, তাই না, বাড়িতে থাকতাম না, আমরা এই এই কাজে বেরাতাম, এই দীঘা, এই শান্তিনিকেতন, এইসব নানা রকম জায়গায় ঘুরে ঘুরে ভিডিও করতাম, এ করতাম, যেতাম। তো নানা মানুষের নানা মত থাকে যে গোপাল রাখলে এটা করতে হবে, ওটা করতে হবে, সেটা করতে হবে, মানে নানা রকম জিনিস। তবে সময়ের সাথে সাথে আমি দেখছি যারা বাইরে যাচ্ছে, দেখছি গোপাল সাথে করে নিয়ে যাচ্ছে। তুমি তোমার গোপালকে তুমি যেভাবে রাখবে, হ্যাঁ তুমি খাও, তুমি তোমার গোপালকে যেভাবে রাখবে সেভাবেই তোমার গোপাল তোমার কাছে থাকবে, কারণ সে তোমার নিজের, সে তোমার কষ্ট দুঃখ বোঝে, সবটা জানে। হ্যাঁ, তো তুমি যেভাবে থাকবে সেভাবেই তুমি তাকে রাখবে। এবার নানা মানুষের নানা রকম বিষয়, এবার সেই কারণের জন্য আমি গোপাল আমার মায়ের কাছে দিয়ে দিয়েছিলাম, যাতে টাইম টু টাইম সব কিছু হয়। তখন জানতাম না যে সাথে করে নিয়ে যাওয়াও যায়, সব কিছু যায়। এখন যদিও জানি, এখন অসুবিধা হবে না। আর হচ্ছে এই কারণের জন্য দিয়ে দিয়েছিলাম, মানে মায়ের কাছে রয়েছে এখনো। এ বলেছে যে তুমি ওখান থেকে তিনটে যেহেতু আমার আছে আর বোনের নিয়ে চারটে, টোটাল একসাথে সবাইরা রয়েছে। ও বলছে ওখান থেকে একটা নিয়ে আসবে। তো আমি বললাম যে একটা ওরকমভাবে হয় না, কারণ কেন ওরা চারজনা তো একসাথে রয়েছে না, এবার ওখান থেকে যদি একজনকে আমি তুলে নিয়ে আসি তাহলে কি হবে, আরেকজন কষ্ট পাবে। মানে সবাই একত্রিত হয়ে আছে তো একটা জায়গায়, একটা পরিবার বলা যায়, তো একসাথে রয়েছে, সেখানে তোমার একজনকে নিয়ে আসলে ওটা হয় না। ওটা ওনারা মানে ওই চারটে গোপালই একজনকে সরিয়ে দিলে কষ্ট পাবে, তার মধ্যে একা থাকবে একজন, কষ্ট পাবে। তো না, তাদেরকে আলাদা করা যাবে না। তো সেই জন্যই একে অনেক বলে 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 কয়দিন ধরে আমার মনটা খুব খারাপ লাগছিল। আর এই যে রাখি পূর্ণিমা গেল না, রাখি পরাতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তারপর গিয়ে একে বলে কান্নাকাটি করে শেষ মেশ তুমুল অশান্তি ঝগড়া হয়ে ঠয়ে শেষ পর্যন্ত আমার জিত হলো।
শালা আমি শুয়ে আছি।
দাঁড়া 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 আমি বলি, তারপর আমরা, তুমি খাও, তোমার খিদে পেয়েছে না। তারপর আমরা মায়াপুর গেলাম ফাইনালি। আর মায়াপুরের ভিডিও তো তোমরা যারা যারা দেখে নিয়েছো কি অবস্থা, জুতোপত্র ছিঁড়ে ছাড়ে কি অবস্থা, যাই হোক নতুন জুতো ছিল কিন্তু। তো এই গোপালকে নিয়ে আইলাম। এবার খরচাপাতি হয়েছে না, যেটুকু হোক খরচাপাতি হয়েছে, এসব কারণের জন্য একটু বুঝে চলতে হবে না, সেই জন্য আজকে সানডেতে আমাদের এই খাবার। তবে গোপাল এনে আমি খুব হ্যাপি, আমার খুব ভালো লাগছে। কালকে রাখিও পরেই দিয়েছি, খুব ভালো লাগছে। আর এই হচ্ছে বিষয়বস্তু। তো চলো খাওয়াটা শুরু করি। বাবাই খা। উচ্ছে আলু ভাজা আর চিংড়ি দিয়ে নোটে শাক। গোপালটা আনার পর, গোপালকে আনার পর খুব শান্তি, মানে এবারে যে গোপাল এসেছে আমার ভাই হয়ে এসেছে, মানে আমার ভাই, এর শালাবাবু, আমার ছেলের মামা, ঠিক আছে। গোপাল এবারে আমার ভাই হিসেবে এসেছে। হুম, রাখি পড়াইছি আমি, খুব ভালো লাগছে। বারবার গিয়ে কাজ করতে করতে গোপালকে গিয়ে দেখে আসছি, খুব ভালো লাগছে।
কি শাক? লোটে শাক।
একটু নুন দাও তো, নোটে শাক দিয়ে চিংড়ি দিয়ে।
আচ্ছা, লোটে শাক।
আর এই চিংড়ি মাছটা আনা ছিল দুদিন আগে, আমার ব্লগ ভিডিও দেখেছো, বলেছিলাম না ছেলে এনেছিল মোরলা মাছ আর চিংড়ি মাছ।
হুম।
তো এটা এই সাইডে দাও, এটা রাখা ছিল।
আচ্ছা, নোটে শাকের সাথে লোটে মাছ দিলে কেমন হয়?
নোটে মাছ সেটা আবার
হুম, লোটে মাছ, লোটে মাছ। হুম,
কেন?
লোটে মাছ খেয়েছো তুমি? তুমি তো করে খাইছো।
শাকটা খেয়ে বলো কেমন হয়েছে। ঠিক আছে বাবা।
খাও খাও
হুম
খাও।
হুম বন্ধ করো।